যেটাকে নিয়ে আমরা গর্বিত, আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশিরা, প্রবাসীরা সবাই কিন্তু গর্বের সাথে বলি, ইয়েস, শুধু বিদেশেরই বড় বড় কোম্পানি নয়, আমাদের দেশেও আছে ওয়ালটন। এখন অফিসিয়ালিও বাংলাদেশে আমাদের দেশীয় কোম্পানির এক নম্বর কোম্পানি হচ্ছে ওয়ালটন। সেই মানুষটার হাত ধরে, যার হাত ধরে ওয়ালটন এত দূর এসেছে, সেই সফল মানুষটার হাত ধরে জনাব আশরাফুল আলম সাহেব, তার হাত ধরেই আমার কিন্তু ব্যবসায়ী হিসেবে আজকে যাত্রা শুরু হলো আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে। আপনারা জানেন যে আমি দু বছর আগে বেশ অনেক দিন আমেরিকায় ছিলাম, অনেক মাস ছিলাম। সেখানে থাকা অবস্থায় আমি তো প্রায় শপিং মলে যেতাম আমার বন্ধুদের সাথে পোশাক আশাক কিনতে, সমস্ত প্রসাধনী কিনতে। আমি খুব গর্বিত হতাম যখন আমি দেখতাম যে আমার খুব বড় একটা ব্র্যান্ড, পোশাকের ব্র্যান্ড, যার পেছনে লেখা মেড ইন বাংলাদেশ। আমার কাছে তখন মনে হতো, ইয়েস, এটাই আমি, এটাই আমার দেশ। আমি যখন কসমেটিক্স ব্র্যান্ডগুলোতে যেতাম কিনতে, ভালো ভালো প্রসাধনী, আপনারা জানেন যে আমরা যারা মিডিয়ার সাথে যুক্ত তাদের একটু স্কিন স্কিনের প্রতি যত্নশীল হতেই হয়। আমরা যখন যেতাম কসমেটিক্স কিনতে, যখন যেতাম পারফিউম কিনতে, বিভিন্ন প্রসাধনী কিনতে, তখন কিন্তু আসলে শুধুমাত্র আমরা অন্যান্য দেশের কসমেটিক্স সেটাই পেতাম, অন্যান্য দেশের প্রসাধনী, অন্যান্য দেশের পারফিউম সেটাই পেতাম। প্যারিস, ইংল্যান্ড, জার্মান, বড় বড় দেশের, অন্যান্য দেশের ট্যাগ লাইন লাগানো কসমেটিক্স গুলোই পেতাম এবং আমরা সেগুলো কিন্তু খুব স্বাচ্ছন্দ্যেই কিনতাম। আমি একদিন একটা পার্কে আমার এক বন্ধুর সাথে বসে গল্প করছিলাম। আমি বলছিলাম যে আমি একটা ব্যবসা করতে চাই, আমি একটা বিজনেস করতে চাই, আমি এখান থেকে গিয়ে একটা বিজনেস শুরু করব, আমি কি করব, আমি এমন একটা বিজনেস শুরু করতে চাই যে বিজনেসটা আসলে শুধু আমার দেশের নয়, আমার দেশের সম্মানটাকে বয়ে নিয়ে যাবে, আমার দেশকে বয়ে নিয়ে যাবে সমগ্র পৃথিবীতে। আমি এমন কিছু একটা করতে চাই। তো ভাবছিলাম যে কি করব, কোনটা করব। গার্মেন্টস তো অলরেডি আমাদের গর্বের একটা জায়গায় আছে। দেন আমার একজন বন্ধু, সেও একজন প্রতিষ্ঠিত মানুষ, তিনি বললেন তুমি কসমেটিক্স বিজনেস করো, এটা তোমার রিলেটেড, এটা তুমি খুব ভালো বুঝবে। কিভাবে